ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহরপুর গ্রাম। রবিবার সন্ধ্যা থেকেই ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে লোহরপুর গ্রামে। ভাঙনের গর্ভে কয়েকশো মিটার জমি, গাছপালা তলিয়ে যাওয়ার পাশাপাশি গঙ্গা তীরবর্তী একটি জামে মসজিদ তলিয়ে যেতে বসেছে। ইতিমধ্যেই মসজিদের একাংশ নদীগর্ভে চলে গিয়েছে। যে কোনো মুহূর্তেই পুরো মসজিদটি গঙ্গায় তলিয়ে যাওয়ার আশঙ্কায় এলাকায় কার্যত আতঙ্ক। যে যেমনভাবে পারছেন নিজেদের সামগ্রী নিয়ে পালিয়ে যাচ্ছেন। কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না সাধারণ মানুষ।
এই তো কিছুক্ষণ আগে, মোটামুটি আধ ঘন্টা আগে নদী ভাঙন শুরু হয়েছে। আমরা এখানে এসে যেটা দেখতে পেলাম যে বাঁধ যে ছিল, মানে নদীর তীরবর্তী আমাদের যে বাঁধ, চাচণ্ড গ্রামকে মানে গঙ্গার জল থেকে রক্ষা করার জন্য, বন্যার হাত থেকে রক্ষা করার জন্য যে বাঁধ ছিল, সেই বাঁধটা অনেকটা মানে পড়ে গেছে। হ্যাঁ, আর নদীর যে জলস্তর এতটাই বেড়েছে যে এখন মোটামুটি আমাদের চাচণ্ড গ্রামের যে ভূমিস্তর, সেখান থেকে মোটামুটি 2 ফুট, 1.5 থেকে 2 ফুট হবে। 1.5 থেকে 2 ফুট হলে আমাদের মানে গোটা চাচণ্ড বন্যায় প্লাবিত হবে, এই আমাদের একটা আশঙ্কা। এবং আজকে কিছুক্ষণ আগে এখানে লোহরপুর মাদ্রাসা যে ঘাট আছে, এখানে কয়েকটা বাড়ি হঠাৎ করে গঙ্গাতে বিলীন হয়ে গেছে এবং মাদ্রাসার কিছু অংশ নদীতে আজকে এখনই মানে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং কিছুটা পড়ে গেছে। এবং এই যে জায়গাটা গঙ্গার তীরবর্তী জায়গা, এখানে জল মানে রোটেশন হচ্ছে, ভালোভাবে ঘুরছে জলটা। এবং আমরা যেটা মনে করছি যে আরও কিছু বাড়ি রাতের মধ্যে পড়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা প্রকাশ করছে।
আপনার নাম?
মোহাম্মদ আবু সুফিয়ান।